ওই বাংলাদেশ, আমি তোমার প্রতিবেশী দেশ ইন্ডিয়া। এই নাও বন্ধুত্বের হাত, পেঁয়াজ আর আলু।
বন্ধু খুব ভালো একটা কাজ করছো, আলু আর ভেজ দিছো আমারে।
বন্ধু, আমার তো খুব ইলিশ মাছ খাইতে মন চাইছে, তোমরা পদ্মা নদীর ইলিশ যদি আমার দিতা তাহলে খুব ভালো হইতো।
বন্ধু তুমি এটা একটা কথা কইলা, তোমার ইলিশ মাছ খাইবার মন চাইছে, তুমি ইলিশ মাছ নিবা, তোমার ইলিশ মাছ কত লাগবে তুমি আমার কোয়াও খালি, আমি টাক বইরা ইলিশ মাছ আমি তোমার লেগে ভাড়ায় দিতেছি। বন্ধু এই নাও তোমার ইলিশ, নাও। বন্ধু এই যে নাও গ্যাস,
দেও বন্ধু দেও,
নাও বন্ধু নাও গ্যাস, বন্ধু নাও গ্যাস নাও। বন্ধু এই যে নাও বাংলাদেশের বিখ্যাত জামদানি শাড়ি,
দেও বন্ধু দেও,
নাও বন্ধু নাও। বন্ধু এই নাও আমার দেশের বিখ্যাত নাটোরের কাঁচাগোল্লা,
দেও বন্ধু দেও,
নাও।
দেও বন্ধু দেও।
বন্ধু এই নাও আমার বাংলাদেশের গার্মেন্টস এর ফ্যান, আমি তোমারে দিলাম খুশি হয়ে, নাও।
হ্যাঁ বন্ধু, দেও বন্ধু দেও।
বন্ধু আরেকটু খারাও, আমি খুশি হইয়া আমার দেশের রানী আমি তোমার উপহার দিতেছি, একটু দাঁড়াও আমি নিয়ে আসি। বন্ধু এই নাও, আমি খুশি হইয়া আমি তোমারে দিলাম আমার দেশের রানী।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ। আমি অনেক খুশি হয়েছি বন্ধু, এমন খুশি আর জীবনে হয় না বুঝছো। তোমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধু।
নাও বন্ধু নাও, আমি তোমারে খুশি হইয়া দিলাম রানী।
বন্ধু তুমি তো আমার অনেক জিনিস দিছো বুঝছো, তখন তোমারে আমি একটা স্পেশাল জিনিস দেব বুঝছো। তুমি চোখটা বন্ধ করো খালি এক মিনিট, আমি স্পেশাল জিনিসটা আনতাছি তোমার লাগি।
কি কইছো বন্ধু, কি কইছো?
বন্ধু তুমি খালি একটু চোখটা বন্ধ করো, তোমার জন্য স্পেশাল জিনিসটা দিতাছি বুঝছো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বন্ধ করতেছি।
আচ্ছা বন্ধু, আচ্ছা বন্ধু বন্ধ করো, ধরো।
বন্ধু এটা কি করলা? আমি দিলাম তোমারে রানী আর তুমি আমারে দিলা পানি। এই হইলো বন্ধুত্বের পরিচয়। আমার সিলেটবাসী ফেনীবাসী যত লোক আছে সব বন্যাতে বাসে, এই তোমার বন্ধুত্বের পরিচয় বন্ধু। আচ্ছা যাও, তোমার জন্মে কোলাইছে তুমি করছো।
কিন্তু।